এখন বেড়ে গেছে, আপনারা জানেন ডেঙ্গু সম্পর্কে সচেতনতার জন্য আমরা লিফলেট দিচ্ছি, আপনারা এটা পড়বেন এবং সেই সচেতনতা আপনারা অবলম্বন করবেন। হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ, ডেঙ্গু যাতে না হয়, আপনার বাড়িতে ডেঙ্গু পানি মানে পানি যেন জমে না থাকে, আমরা সেই ব্যবস্থা করি।
দেখে যান, সামনের দিকে চলে যান, সামনের দিকে চলে যান।
হ্যাঁ,
আমরা ডেঙ্গু সম্পর্কে সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধি করার জন্য, কারণ ডেঙ্গু সচেতনতা বৃদ্ধি করতে পারলেই প্রতিরোধ করা সম্ভব। হ্যাঁ, ডেঙ্গু কিভাবে ছড়ায় আপনারা জানেন যে এডিস মশার মাধ্যমে, এডিস মশার কামড়ের মাধ্যমে ডেঙ্গু ভাইরাস ছড়ায় এবং ডেঙ্গু জ্বর হয়। যাতে এডিস মশা না কামড়ায় সেই সচেতনতামূলক ব্যবস্থা আমরা নেব। আপনারা জানেন যে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির পানি যেখানে জমে থাকে সেখানে এই এডিস মশার লার্ভা বংশবৃদ্ধি করে এবং সেই লার্ভা থেকে মশা হয়ে মশা কামড়ানোর ফলে ডেঙ্গু জ্বর হয়। তা আমরা মানুষকে সচেতন করছি যে কিভাবে আমরা চলাচল করলে বা আমরা আমাদের বাড়ির আশেপাশে যদি পরিষ্কার রাখি এবং যেখানে পানি জমা আসে সেই জমানো পানি যদি আমরা ফেলে দেই এবং আমাদের স্থানীয় সরকার ব্যবস্থাপনায় ডেঙ্গু মশা নিধনের জন্য যেটা স্প্রে করার ব্যবস্থা ফগার মেশিন দিয়ে, সেটাও আমরা মানে সচেতনতা বৃদ্ধির জন্য মানুষকে জানাচ্ছি এবং মশারি টানিয়ে এবং লম্বা জামা কাপড় পরে এই মুহূর্তে চলার জন্য আমরা মানুষকে অনুরোধ করছি, সচেতন করছি যে যাতে ডেঙ্গু মশা কামড়াইতে না পারে এবং ডেঙ্গু জ্বর যাতে না হয়।
জ্বর মারাত্মক হতে পারে, রোগের লক্ষণ প্রকোপ বাড়ে, ডেঙ্গু রোগ প্রতিরোধ করা যায়। দিয়ে রক্ত বের হওয়া, কৌটাতে যেখানে পানি জমে থাকে তিন দিনে বেশি, পানির আশেপাশে আনাচে কানাচে ডেঙ্গু জ্বর বা ডেঙ্গু রোগ।